আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে ভিডিও শুরু করার আগে তো আমার এখন যে লাউ গাছগুলো আছে, লাউ গাছটা কী পর্যায়ে আছে সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। তো লাউ গাছে আলহামদুলিল্লাহ লাউ কিন্তু প্রচুর পরিমাণে আসছে, হ্যাঁ, লাউ ফুলও ফুটছে দেখতেই পারতেছেন। কিন্তু সমস্যা হলো যে এখন কোনো পুরুষ ফুল পাওয়া যায় না। আসলে পরাগায়ন যদি না হয় তাহলে কিন্তু ভালো করে কিন্তু লাউগুলো কিন্তু টিকবে না, সেটা তো আমরা সবাই জানি। আর এই যে যদিও বা একটা দুটা পুরুষ ফুল ফোটে, তো দেখা যায় সেগুলোতেও পোকা হয়, পোকা হয়ে এভাবে মাঝখান দিয়ে কালো হয়ে যায়। তো তারপরে দেখা যায় আর ফুলগুলোকে পরাগায়ন করে দেওয়া যায় না। তো হয়তো বা এখন সিজন না, সিজন না থাকার কারণেই গাছগুলোর এই সমস্যা হয়। তো যাই হোক, মিষ্টি কুমড়া গাছগুলো মোটামুটি আছে, নতুন করে আবার লাগিয়ে দিছি। আর মিষ্টি কুমড়া বা এই ধরনের সবজি লাগানোর আরেকটা কারণ হচ্ছে বাগানটা একটু সবুজ থাকে, দেখতেও ভালো লাগে, কারণ গরমের সিজন এখন একটু বাগানটা সবুজ রাখতে হয়। আর এই যে নতুন করে আর লাগিয়ে দিছি, এখানে কিন্তু আর নতুন করে মিষ্টি কুমড়া চারা রেডি হয়ে গেছে। তো যাই হোক, আজকে মূল ভিডিওতে চলে যাই। তো আজকে যেমনটা থাম্বনেলে দেখছেন যে আজকে পুঁইশাক নিয়ে একটু আলোচনা করব। তো এখানে দেখতেই পারতেছেন মাশাআল্লাহ আমার পুঁইশাকগুলি আল্লাহর রহমতে অনেকটাই বড় হয়ে গেছে। তো লাগানোর পরে এ পর্যন্ত গাছে তেমন কোনো খাবার দেওয়া হয়নি, দেওয়া হয়নি বলতে কারণ বেডটা আমি খুব সুন্দর করে জৈব কিচেন ওয়েস্ট দিয়ে কিন্তু আমি বেডটা রেডি করছি, যার কারণে কিন্তু এখনও কিন্তু আমার গাছে খাবার না দিলেও মাশাআল্লাহ পুঁইশাকগুলি কিন্তু অনেক পুষ্ট আছে, দেখতে পারতেছেন। আর আরেকটা হচ্ছে এখানে অনেক বেশি পুঁইশাক হয়ে গেছে, তো সবগুলি পুঁইশাক কিন্তু এখানে রাখা সম্ভব না। তো এখান থেকে কিছু কিছু গাছ আমি উঠিয়ে নেব, উঠিয়ে অন্য একটা জায়গায় লাগিয়ে দেব। তো এরকমভাবে হ্যাঁ, যারা একসাথে চারা করছেন তারা কিন্তু একটি টবে কিন্তু এত পুঁইশাক রাখবেন না, কারণ পুঁইশাকের পাত ডগা পাতা মোটা হওয়ার আরেকটা উপায় হচ্ছে যে আপনার গাছ একটু কম লাগাবেন। কারণ একটা টবে যেহেতু আমাদের এখানে মাটি সীমিত, সেহেতু অনেক গাছ যদি রাখি, এখন যেহেতু গাছগুলো ছোট আছে তার জন্য কিন্তু মাটি ঠিক আছে, কারণ এখন গাছগুলো ছোট, মাটি তাদের জন্য পরিমাণে বেশি আছে। তো যখন গাছগুলো একটু বড় হবে তো তখন দেখা যায় যে এখানে গাছ পর্যাপ্ত হয়তো খাবার কম পড়ে যাবে, বা কোনোটা যেটা বেশি খাবার গ্রহণ করতে পারে মাটি থেকে সেই গাছটা মোটা হবে, আরেকটা হবে না, আর গাছও তেমন একটা ভালো হবে না, গাছের পাতাও ছোট হবে। তো যার কারণে এখান থেকে আমরা অনেকগুলি গাছই পাতলা করে দেব, পাতলা। তো আর আজকে যে খাবারটা গাছে দেব সেটা আমাদের ঘরে সবারই থাকে, আর এটা কিন্তু পুঁই শাকের জন্য একটা খুবই উপকারী একটা উপাদান, যেটা আমরা প্রতিনিয়ত ফেলে দেই। আবার যারা আমরা জানি তারা কিন্তু আমরা কিন্তু খুব যত্ন করে জিনিসটা রেখে দেই। আর শুধু পুঁই শাক না, সব গাছের জন্যেই এটা খুবই দরকারি একটা খাবার। তারপরেও কিছু কিছু গাছের জন্য দেখা যায় কিছু কিছু খাবার অনেকগুলি কাজ করে। তো যে খাবারটা আজকে আমি গাছে দেবো সেটা অবশ্যই আপনাদের সাথে তো শেয়ার করব বা দেখাবো। তো তারপরে আগে বলে নেই যে এরকম করে পুঁইশাকগুলি কিন্তু পাতলা পাতলা করে কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু অনেকটা নিচের যে পুঁইশাকগুলি ছোটো ছোটো আছে সেগুলি আমি উঠিয়ে নেব, আর উপরের যে বড় বড় পুঁইশাকগুলি আছে সেগুলো আমি এখানে রেখে দেবো। কারণ কিছুদিন পরে আমি যদি এখান থেকে গোড়ার পাতাগুলি কেটে খেয়ে ফেলি তাহলে কিন্তু আমার এখানে গাছগুলি কিন্তু অনেকটাই কিন্তু হালকা হয়ে যাবে, আর গাছের নিচেও কিন্তু আলো বাতাস ঢুকবে। তো যে খাবারটা এখন দেখতেছেন আমি গাছে দিতেছি সেটা ভাই আর কিছুই না, সেটা হচ্ছে চাল ধোয়ার পানি। চাল ধোয়ার পানিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, যা পুঁই শাকের ডগা পাতা মোটা করার খুবই দরকারি আর প্রয়োজনীয় একটি উপাদান, যেটা আমরা সব গাছে দিতে পারি বা সব গাছেই দেই। তারপরও পুঁই শাকের জন্য এটা খুবই দরকারি আর খুবই পুষ্টিকর একটি খাবার। পুঁই শাকের পাতা সতেজ রাখতে আর পুঁই শাকের ডগা পাতা এগুলি মোটা বা বড় বড় করার জন্য। তো মাশাআল্লাহ এখনই পাতাগুলো দেখতেছেন আল্লাহর রহমতে অনেকটা বড় আছে। আর যে ছোট ছোট সিডগুলো দেখতেছেন গাছের পাতায়, সেটা কিন্তু কোনো পোকার আক্রমণ না, সেটা দেখা যায় রৌদ্রের তাপ অনেক বেশি পড়লে তখন কিন্তু পুঁই শাকের গায়ে কিন্তু এরকম সমস্যা দেখা যায়। তো সেটা কোনো সমস্যা না, তখন কিন্তু পুঁই শাক আমরা খেতে পারি। এই সময় রৌদ্রের কারণে পাতাগুলো এমন হওয়াতেই কিন্তু আমরা পুঁই শাকগুলো খেতে পারি। আর যদি পোকার আক্রমণ হতো তাহলে কিন্তু আমরা এই পাতাগুলো খেতে পারতাম না। তো এইভাবে করে আপনারা পুঁই শাকের যত্ন নেবেন। গাছ যখন একটু বড় হবে তখনই কিন্তু যত্ন নেওয়া শুরু করবেন। আর একবারে ছোট অবস্থায় যদি কোনো খাবার বা একটু পানি বেশি পড়ে তাহলে কিন্তু পুঁই শাকের গোড়া পচে যায়। তো আপনারা চেষ্টা করবেন গাছ যখন এই পরিমাণে একটু বড় হবে তখনই কিন্তু পুঁই শাকের এই খাবারটা দিতে অন্ততপক্ষে চেষ্টা করবেন। সপ্তাহে প্রতিদিনই তো আমাদের ঘরে অন্ততপক্ষে দুইবার তিনবার করে আমরা চাল ধোয়ার পানি হয়, তো সেটা আমরা রেখে দেবো, রেখে দিয়ে অন্যান্য গাছেও দিব। আর পুঁই শাকে দিতে তো আমরা একেবারেই ভুলবো না, কারণ এটা পুঁই শাকের জন্য খুব বেস্ট একটি খাবার। তো দিলে ইনশাল্লাহ নিয়ম করে যদি দিতে পারেন দেন, তাহলেই আপনারা রেজাল্টটা পাবেন। আর আমার এই যে সিম গাছটা দেখতে পারতেছেন, সিম গাছটা মনে হয় না এখন আর কোনো সিম হবে। তো এই গাছটা দেখে আর কয়েকটা দিন দেখব, তারপরে যদি না হয় তখন আবার এখান থেকে গাছটা কিন্তু আমি উঠিয়ে ফেলবো। তো যাই হোক, আর এই যে করলা গাছ, এটা নিয়েও ইনশাল্লাহ একটা ভিডিও দেবো, কতটুকু করলা আসতেছে বা গাছগুলি কি করে আলহামদুলিল্লাহ এত সুন্দর করলাম বা ঠিক করলাম, তো সেটা নিয়ে একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। আর এই যে পুঁই শাকের গাছগুলি ছোটো ছোটো, তো এগুলি আমি অন্যান্য টবে আমার যে টবগুলি আছে প্রতিটা টবের গোড়ায় একটা দুইটা এরকম করে লাগিয়ে দেব। কারণ এগুলি যদি বড় নাও হয়, ছোট অবস্থায় যদি আপনারা যদি পাতা আর ডগা পাতা যদি কেটে কেটে নিয়ে খাই তাহলেও দেখা যাবে যেখান থেকে আলহামদুলিল্লাহ আশা করি খুব ভালো একটা পুঁইশাক পাওয়া যাবে। কারণ একটা টবে অনেকগুলি লাগানো চাইতে দুই একটা টবে যদি এরকম একটা দুটা করে গাছ লাগিয়ে দেওয়া যায় তো দেখা যায় তখন গাছের মাটিটাও বেশি পায় আর গাছটাও কিন্তু অনেক সুন্দর হয়। আর পুঁইশাক এই সিজনে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ গরমের সবজি, গরমের সময় তো পুঁইশাক অনেক সুন্দর ভালো হয়। তো আপনারা আর পুঁইশাকের জন্য তেমন মাচা না দিলেও হয়, কারণ মাচা না দিলেও যদি আমরা যদি ডগা পাতা কেটে কেটে খাই তাহলেও দেখা যাবে যে সেখান থেকে পুঁইশাক কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পুঁইশাক রেডি হয়। তো যার কারণে পুঁইশাকের যত্ন তেমন একটা কঠিন কিছু না। আর প্রতি সপ্তাহে একবার করে আমি প্রত্যেক ভিডিওতেই আপনাদেরকে বলে দিই, প্রতি সপ্তাহে একবার করে সরিষার খোল ভেজানো পানিটা আপনারা গাছের গোড়ায় দিয়ে দিবেন, সমস্ত গাছের গোড়ায় ইনশাল্লাহ আশা করি খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। তো আপুর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার পুরান বন্ধু আছেন অলরেডি আমার পাশে আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারাও লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল আমার ভিডিওগুলি শেয়ার করে দিবেন। আর আপনারা আপনাদের মূল্যবান যদি কোনো কমেন্টস থাকে তাহলে আমাদেরকে আমাকে জানাবেন, আমিও আপনাদের কাছ থেকে কিছু শিখব। আর আপনাদেরও যদি কিছু জানার থাকে তাহলে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য বা আমার জ্ঞান আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই টবে অনেকগুলো কিন্তু ধনিয়া পাতা হয়েছে আলহামদুলিল্লাহ। তো যে বিচিগুলো আছে এগুলো যদি আমরা ফেলে দিই গাছের গোড়ায় তাহলে কিন্তু সুন্দর করে কিন্তু এখান থেকে কিন্তু খুব সুন্দর শাক হবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, ভালো বেশি করে গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ।